অবরুদ্ধ গাজায় ইহুদিবাদী ইসরায়েলের নৃশংস হামলায় আরও ষাট ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও শতাধিক। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা পঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ ছাড়িয়ে গেছে। এছাড়া গত আঠারোই মার্চ থেকে গাজার নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে প্রায় চোদ্দশো ফিলিস্তিনি নিহত হয়েছে। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু এবং সংবাদ মাধ্যম আল জাজিরা। আল জাজিরা বলছে, ইসরায়েলি বাহিনী গাজায় বোমা বর্ষণ অব্যাহত রেখেছে এবং সোমবার ভোর থেকে নিরলস হামলার কমপক্ষে আরও ষাট জন নিহত হয়েছে। এছাড়া গত আঠারোই মার্চ যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলের পুনরায় হামলা শুরু করার পর থেকে চার লাখেরও বেশি লোক বাস্তুচ্যুত হয়েছেন। এর মধ্যে দেইর আল বালাহাতে একটি বাড়িতে হামলায় নিহত নয় জন এবং খান ইউনিসের নাসের হাসপাতালের কাছে একটি তাঁবুতে বোমা হামলায় নিহত তিনজনও রয়েছে। পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদুলু বলছে, গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও সাতান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃত্যুর সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার সাতশো বাউন্ন জনে পৌঁছেছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি আক্রমণে আহত হওয়া আরও একশো সাতত্রিশ জনকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে এক লাখ পনেরো হাজার চারশো পঁচাত্তর জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেনি। দীর্ঘ পনেরো মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে গত উনিশ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতির সম্মত হয় ইসরায়েল। তারপর প্রায় দুই মাস গাজায় কম বেশি শান্তি বজায় ছিল, কিন্তু গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের সঙ্গে মতানৈক্যকে কেন্দ্র করে মার্চ মাসের তৃতীয় গত সপ্তাহে থেকে ফের গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েল। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গত আঠারোই মার্চ থেকে গাজার নতুন করে ইসরায়েলি বিমান হামলায় এক হাজার তিনশো একানব্বই ফিলিস্তিনি নিহত এবং আরও তিন হাজার চারশো তেতাল্লিশ জন আহত হয়েছেন। ইসরায়েলের বর্বর এই হামলা চলতি বছরের জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি ভেঙে দিয়েছে। জাতিসংঘের মতে ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিলেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। The news Bangladesh desk report.